সকাল নটা থেকে রাত আটটার মধ্যে শুটিং করেছি একসাথে। আমি গিয়ে হোটেল রুমে ঢুকে গেছি, ও সোজা চলে গেছে জিমে। আমি ওর অ্যাকশন সিনগুলো শুট করতে দেখেছি যে এত ডিফিকাল্ট অ্যাকশন শুট করা, ওর যে শরীরের মধ্যে কি যায়, কিন্তু he has improved himself continuously, প্রতিদিন নিজেকে ইমপ্রুভ করেছে। এটা আসলে এত সহজ না শাকিব খান হওয়া, নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে গিয়ে যে ও কিন্তু অ্যাজ অ্যান অ্যাক্টর ইমপ্রুভ করেছে, শুধু যে অ্যাকশন ইমপ্রুভ করেছে কিংবা নিজেকে মেনটেন করেছে তা না, ওর অভিনয় ইমপ্রুভ করেছে, এটা সেকেন্ড। আর থার্ড হচ্ছে শাকিব আসলে is is a is our star, আর বাকিরা অ্যাক্টর। সো অ্যাক্টরের স্টারে তফাৎ থাকবে। আমাদের ইরফান খানের অভিনয় ভালো লাগবে, কিন্তু শাহরুখ খান স্টার। তো ব্যাপারটা এরকম আসলে। সো কাউকে কারোর সাথে কম্পেয়ার করা ঠিক না। মানে একটা মোশাররফ করিম নিজের জায়গায় অনন্য, একটা চঞ্চল চৌধুরী নিজের জায়গায় অনন্য, একটা নিশো নিজের জায়গায় অনন্য, কিন্তু শাকিব খান হচ্ছে স্টার। তো স্টার আর অ্যাক্টরের একটা বেসিক তফাৎ থাকে, যেটা পৃথিবী জুড়েই থাকে আসলে। তো জেমস বন্ডের অ্যাক্টররা খুব ভালো অভিনয় করবে এটা আমরা আশা করি না, কিন্তু দে আর স্টার। কিন্তু আপনি জানেন যে একটা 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 সিম্পল একটা আমাদের মানে একটা একটা মানে জ্যাক নিকলসন অসাধারণ অভিনয় করবে, কিন্তু ওটা জেমস বন্ড হতে পারবে না আসলে। সো আমাদের তফ এটা কম্পারিজ কম্পারেবলই না আসলে, আমরা খামাখাই কম্পেয়ারগুলো করি আসলে।
আচ্ছা, আপনি তুফানে শাকিব খানের সিনেমায় দেখলাম যে অভিনয় করছেন পরিচালকের ভূমিকায়, মুভি অ্যাকশন ডিরেক্টরের ভূমিকায়, সরি।
অ্যাকশন ডিরেক্টর, জি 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 জি
এবার তাণ্ডব পাইতেছে আবার রায়হান রাফি, তো ওখানে আপনি আছেন কিনা?
জি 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 না না, আমি তো আসলে অ্যাক্টর না, আমাকে জোর করে ওরা বললে করি একটু করে, আমার actor, so it's okay.
সুন্দর ছিল কিন্তু ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আপনার অভিনয় খুবই সুন্দর ছিল।
Thank you, thank you so much.
আচ্ছা ভাইয়া, আরেকটা প্রশ্ন ছিল, আহ, সেটা হচ্ছে আপনি যেহেতু একজন প্রডিউসার, তো সেটা হচ্ছে যে এই যে দুইটা তিনটা সিনেমা করেই অনেকে নিজেকে শাকিব খানের জায়গায় দাঁড় করায় বা তার সাথে কম্পেয়ার করে, এটা কি আদৌ করা ঠিক কিনা?
কিন্তু আমি দেখিনি কখনো কে কম্পেয়ার করে, সো আমি কোনো কমেন্ট করতে পারবো না এর ব্যাপারে। এগুলো আসলে এগুলো এই এগুলো রেলেভেন্ট না, এগুলো এত জরুরি না আমাদের জন্য, এত জরুরি প্রশ্ন না এগুলো আসলে আমাদের জন্য। এখন ছবি হওয়া দরকার অনেক বেশি করে।
মানে শাকিব খান একজন বিগ স্টার বা দীর্ঘদিন ধরে তিনি কাজ করতেছেন, সে জায়গা থেকে নতুনরা আসবে, তারাও ভালো করবে, কিন্তু মার্কেটে এসেই কি তার সাথে তুলনা দেওয়া যায় কিনা?
জি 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 না, এটা মানুষের যারা করছে তারা ঠিক করছে না, তুলনা করার দরকারটাই বাকি, কার সাথে কার তুলনা আসলে। আপনি যদি বলেন যে আবুল হায়াতের চেয়ে ভালো অভিনেতা শাকিব খান, আমি কি উত্তর দিব আপনাকে? আপনি বা কি বলবেন আমাকে? আমি বললে বিপদ পড়ে যাবো। এখন যদি বলি যে না, এটা তো কোনো কম্পিটিশন হতে পারে না, Shakib Khan is a star. হ্যাঁ, শাহরুখ খানের অভিনয় কি খুব ভালো আমাদের ইরফান খানের চেয়ে? জানি না আমি আসলে, কিন্তু শাহরুখ খান is a star. দুটো দুরকম আসলে, এটাকে এক করা যাবে না, দুটোকে এক এক জায়গায় একই লেন্সে দেখাটাই একটা ভুল সিদ্ধান্ত। এই আর কি।
Okay, thank you, thank you.
Thank you so much.
আচ্ছা।